১৫ জানুয়ারির মধ্যেই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র চায় জাতীয় নাগরিক কমিটি। অন্তর্বর্তী সরকার তারিখ দিয়েও ঘোষণাপত্র নিয়ে গড়িমসি করছে বলে অভিযোগ নেতাদের। শতাধিক পণ্যের উপরে ভ্যাট, শুল্ক বাড়ানো এবং টিসিবির ট্রাকসেল কর্মসূচি বন্ধের প্রতিবাদ জানায় দলটি। অবিলম্বে এই সিদ্ধান্তগুলো থেকে সরে আসতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
সকালে রাজধানীর ঢাকা উদ্যানের তুরাগ হাউজিংয়ে রিকশা চালকদের সাথে মতবিনিময় করে জাতীয় নাগরিক কমিটি। আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সরকার ১৫ জানুয়ারি তারিখ দিলেও ঘোষণাপত্র নিয়ে গড়িমসি করছে। হুঁশিয়ারি দেন, কোনো রাজনৈতিক দল ছল চাতুরি করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করলে সফল হবে না।
আমাদের শরীরে এখনো রক্ত আছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই যে শ্রমিক শ্রেণী যারা রয়েছেন, ছাত্ররা রয়েছেন, তারা মাঠে থাকবে। আপনাদের ওই কলা কৌশল এবং যে ছল ছাত্রীর যে রাজনীতি রয়েছে তাকে আমরা ঐক্যবদ্ধভাবে ঠেকিয়ে দিব। করার
বলেন, মোড়ে মোড়ে চাঁদাবাজি করছে রাজনৈতিক দলগুলো, সেসব বন্ধ করার আহ্বান জানান তিনি। শেখ হাসিনার দ্রুত বিচারের দাবি তুলে বলেন, রাজনৈতিক চাপের কাছে নত হওয়া যাবে না।
জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে সেই স্পিরিটকে অনুযায়ী সরকারকে যেহেতু ছাত্র জনতা বসিয়েছে, আপনাদেরকে কাজ করতে হবে ওই অনুযায়ী, কোনো হেলাফেলা করা চলবে না।
এদিকে শতাধিক পণ্যের উপর ভ্যাট, শুল্ক বৃদ্ধি এবং টিসিবি ট্রাক সেল কর্মসূচি বন্ধের প্রতিবাদে বাংলা মোটরে সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক কমিটি।
শিশু এরকম আমাদের অন্যান্য প্রয়োজন ব্যবহার করতে হয়, এরকম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর উপরে ভ্যাট আরোপ করা হয়েছে। মানুষ আসলে খাবে কি, মানুষের জীবনের নিরাপত্তা কোথায়, জীবিকা নিরাপত্তা কোথায়, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে।
এসব সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরে আসতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, আইএমএফ এর শর্ত মানতে গিয়ে মানুষের আস্থা হারানো যাবে না।
আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আইএমএফ যে শর্ত দিয়েছে সেই শর্তের মধ্যে আপনাদেরকে কেন বাধ্য থাকতে হবে? অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থানের সরকার, তাদেরকে অবশ্যই আইএমএফ এর সাথে যে চুক্তি আছে সেই চুক্তি পুনর্বিবেচনার উদ্যোগ নিতে হবে। একই সাথে সারা দেশে এই কর বাড়ানোর ভিতর দিয়ে মুদ্রাস্ফীতিও বাড়বে, মূল্যস্ফীতিও বাড়বে, যা আমাদের জীবনমানকে দুর্বিষহ করে তুলবে। আমরা সরকারকে আহ্বান জানাই যাতে এমন কোনো পদক্ষেপ সরকার গ্রহণ না করে যার কারণে মুদ্রাস্ফীতি।
নির্বাচিত সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়, বিএনপির এই বক্তব্যের সাথে দ্বিমত প্রকাশ করেন তিনি। বলেন, তড়িঘড়ি নির্বাচনে যাওয়া ঠিক হবে না।
আমাদেরকে আশ্বস্ত করা হলো সরকার সকল রাজনৈতিক বক্তব্য জনগণের আকাঙ্ক্ষার বিপরীতমুখী বক্তব্য।
এ সময় একটা যৌক্তিক সময়ের মধ্যে ভোট গ্রহণের দাবি তোলেন তিনি।
আমরা এই বক্তব্যের সঙ্গে একমত নই।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.
একই সাথে আমরা এই কথা বলেছি যে যারা ফেসিস্ট।